অগপর কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পরিমলের। শিলচর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীর হয়ে অগপর কর্মকর্তারা যেভাবে প্রচার কাজ চালিয়েছেন সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সহ দলীয় পদাধিকারীরা। শনিবার অগপর জেলা কার্যালয়ে গিয়ে কৃতজ্ঞতা জানান তারা। এই উপলক্ষে এক সভারও আয়োজন করা হয়। সভায় মিত্র জোটের প্রার্থী তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, মন খুলে সর্বস্ব দিয়ে নির্বাচনের প্রচার চালিয়েছেন অগপর কর্মকর্তারা, তাই তিনি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি কংগ্রেসের শোষণের ইতিহাসকে তুলে ধরে বলেন, কংগ্রেস যদি জনগণের উন্নয়নের স্বার্থে কাজ করলে বিরোধী দলগুলোর সৃষ্টি হতো না। কংগ্রেসের লাঞ্ছনা, বঞ্চনা ও অত্যাচারের থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যেই আঞ্চলিক দলগুলোর জন্ম হয় এবং সেই দলগুলোই কংগ্রেস মুক্ত করার প্রয়াস চালিয়ে আজ সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। সভায় অগপর সংখ্যালঘু পরিষদের সম্পাদক আয়েশা সুলতানা চৌধুরী বলেন, মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে কাছাড়বাসী শিলচর আসনের সাংসদ হিসেবে দেখবেন বলে তিনি সম্পূর্ণ আশাবাদী। সভায় জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া বলেন, মিত্রজোটের সরকার অসমে আসার পরবর্তী সময়ে জনগণ শোষণ ও দুর্নীতি মুক্ত সরকার পেয়েছেন। মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য কাছাড় জেলার প্রত্যেকটি জায়গা থেকে বিপুল সংখ্যক ভোট পেয়েছেন ও তিনি আগামীতে দুই লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। এদিনে কৃতজ্ঞতা প্রকাশে প্রার্থীর সঙ্গে ছিলেন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় সহ সভাপতি অমিতাভ রায়, ওবিসি মোর্চার জেলা সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, লোকসভা ভিত্তিক সামাজিক মাধ্যমের আহ্বায়ক প্রসেনজিৎ দেব, যুব মোর্চার জেলা সম্পাদক মহিতোষ তাঁতি ও সদস্য অভিষেক চক্রবর্তী। এই সভায় ছিলেন অগপ কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেব, জেলা সভাপতি হায়দর হোসেন লস্কর, অগপর জেলা সাধারণ মণিতন সিংহ রিপিট অগপর জেলা সম্পাদক মণিতন সিংহ, সহ সভাপতি রুমিন মাঝার ভূঁইয়া, সংখ্যালঘু পরিষদের কেন্দ্রীয় সম্পাদক আব্দুল কায়ুম মজুমদার, জেলা সহ সভাপতি সাজিদ মজুমদার, সোনাই বিধান পরিষদের শাহাব উদ্দিন মজুমদার, সম্পাদক আনোয়ার হোসেন লস্কর, বরখলা বিধান পরিষদের সভাপতি গৌরী সিংহ, অসম যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর, ছাত্র পরিষদের জেলা সভাপতি পারভেজ লস্কর, সম্পাদক আজমির লস্কর, সাধারণ সম্পাদক সোহান সদেওল, খেলাধুলা সম্পাদক ইয়াইয়া লস্কর, দলীয় লোকসভা নির্বাচনের ইনচার্জ সুব্রত চন্দ প্রমুখেরা।
সবার পরিচয় হয়েছে আপনাদের, আর আপনারা যারা এখানে আছেন সবার সঙ্গে আমাদেরও পরিচয় হয়েছে। তার মধ্যে কেন্দ্রীয় কমিটির তিনজন আছেন, কবিতা আছেন, আর দাদা আছেন, এখানে দিদি আছেন। সবাইকে একযোগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার, আমার প্রণাম। মূলত আজকের এটাকে কোনো সভা নয়, আমি বা আমরা এসেছি আমার দলের সভাপতির নেতৃত্বে।
যে নির্বাচন বিগত হয়েছে, আমরা আমার সভাপতি নিয়ে এসছেন আমাকে প্রার্থী হিসেবে। আজকের দিনে অন্য পরিচয় আমার নেই, ঠিক আছে, সরকারের মন্ত্রী হিসাবে কাজ করি, কিন্তু বিগত নির্বাচনে প্রার্থী ছিলাম। আর আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সব ঢেলে উজাড় করে দিয়েছেন যতটা ক্ষমতা আছে। এই যে মন খুলে মন ঢেলে আপনারা দিলেন, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকব। আর এই কৃতজ্ঞতা জানাতেই এসছি আপনাদের, অন্য কিছু কারণ নেই। কারণ নির্বাচন যখন হয়, স্বাভাবিকভাবেই দলের প্রার্থী হিসাবে আমরা সব দলই চিহ্নিত থাকে কে কোন দলের, কিন্তু আমাদের মধ্যেই মিত্রতা আছে, রাজনৈতিক মিত্রতা আছে। এই ক্ষেত্রে আপনারাও যেখানে প্রয়োজন, যেভাবে প্রয়োজন আপনারা করেছেন। নির্বাচনের পরে আমাকেও বলা হয়েছিল আমার এখানে নির্বাচনের পরে যাতে অন্যান্য জায়গায় কিছুটা সময় দিতে পারি, সেই হিসাবে আমি এবং আমরা অনেকেই গিয়েছি। আপনারা জানেন ধুবড়িতে আমাদের অগপর প্রার্থী আছেন, ঠিক তেমনি করে আরো অন্যান্য জায়গায় আছেন। আমি বেশি জায়গায় যেতে পারিনি, ধুবড়িতে গিয়েছি, গুয়াহাটিতে গিয়েছি। তো এই দুই জায়গায় যাওয়ার আগেই আমি কবিতাকে বলেছিলাম যে দাদা একবার কৃতজ্ঞতা জানিয়ে যাই। তখন ওই দিন তিনি করিমগঞ্জে বললেন যে আমি আসার পরে একটা সময় করে নিশ্চিতভাবে আপনি আসবেন। গতকাল আমি গুয়াহাটি থেকে এসে আমি দাদার সঙ্গে কথা বলেছি। খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে তিনিও খবর দিয়েছেন, আপনারা এসেছেন, তার জন্য কৃতজ্ঞতা থাকবে আপনাদের প্রত্যেকের প্রতি। মূলত।